আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইমুতে বিশেষ করে চারটা গুরুত্বপূর্ণ সেটিংস কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সর্বপ্রথম আপনি চলে যাবেন ইমু অ্যাপে। আপনার ইমু অ্যাপটা যদি আপডেট করা না থাকে অবশ্যই কিন্তু আপনি প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। তারপর সরাসরি চলে যাবেন ইমু যে সেই অ্যাপে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার যে প্রোফাইল সেটার উপর আপনি একটা ক্লিক করবেন। এখানে কিন্তু পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, সেটার উপর একটা ক্লিক করবেন। এখানে কিন্তু পেয়ে যাবেন এই যে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, সেটার উপর ক্লিক করলে এখানে কিন্তু পেয়ে যাবেন ব্লক স্ক্রিনশট ফর কল, এটার উপর আপনি একটা ক্লিক করবেন। আপনি যদি এটা অন করে দেন তাহলে কিন্তু কেউ আপনার প্রোফাইল অথবা আপনি যদি থার্ড পার্টি কোনো ব্যক্তিকে যদি আপনি কোনো ডকুমেন্ট দেন বা কোনো কিছু লিখে পাঠান অথবা আপনার প্রিয়জনের কাছেও যদি আপনি কোনো কিছু লিখে পাঠান অথবা ছবি দেন, গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, তারা কিন্তু স্ক্রিনশট দিতে পারবে না। এটা কিন্তু আপনার খুব নিরাপদ একটা সিস্টেম, এটা আপনি অন করে দিবেন, তাহলে কিন্তু আপনার স্ক্রিনশট কেউ নিতে পারবে না। দ্বিতীয় নম্বর সেটা হচ্ছে আপনি এখান থেকে চলে যাবেন বিশেষ করে ম্যানেজ ডিভাইস, সেটার উপর ক্লিক করবেন। এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন যে আপনার এই ইমুটা অন্য কেউ চালাইতেছে কিনা বা হ্যাক হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন। এই যে এখানে কিন্তু এই যে নিচেই থাকলে যদি আপনার ইমু কয়টা মোবাইলে শো আছে বা চালু আছে সেগুলো কিন্তু এখানে দেখাবে। এখানে কিন্তু আমাদের একটা মোবাইলেই কিন্তু চালু আছে সেটা দেখাইতেছে। এইভাবে যদি আপনার দুই তিনটা মোবাইলে চালু থাকে বা আপনার মোবাইল আপনার ইমো যদি হ্যাক হয়ে যায় তাহলে কিন্তু এখানে শো করবে। এই যে ডিলেট, এই ডিলেটে ক্লিক করলে সেটা কিন্তু আপনার ডিলেট হয়ে যাবে। এরপরে যে অপশনটা সেটার জন্য কিন্তু আপনার সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পরে আপনি পেয়ে যাবেন চ্যাট, চ্যাটে ক্লিক করবেন। ক্লিক করলে তারপরে আপনি কিন্তু পেয়ে যাবেন, এখানে পেয়ে যাবেন কিন্তু অটো সার্ভিস আফটার সেন্ড। এটা যদি আপনি ক্লিক করেন তাহলে কি হবে, কেউ যদি আপনাকে কোনো ছবি বা ভিডিও যে কিছুই পাঠাক না কেন আপনার সাথে সাথে কিন্তু আপনার গ্যালারিতে শো করবে, সেভ হয়ে যাবে। সে যদি ডিলেটও করে ফেলে আপনি সেই মেসেজ বা কোনো ছবি বা ভিডিও সেটা কিন্তু সরাসরি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এই অপশনটা যদি আপনি চালু করে রাখেন, খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই এই অপশনটা কিন্তু আপনি চালু করে রাখবেন। তাহলে তারপরে যে অপশনটা সেটা হচ্ছে আপনার মিডিয়া আপলোড কোয়ালিটি। এটা যদি আপনি ক্লিক করেন এখানে কিন্তু আপনি এইচডি কোয়ালিটি যদি করে রাখেন তাহলে কিন্তু আপনার ছবি বা ভিডিও যেই পাঠাক বা আপনি যে কাউকে পাঠান তাহলে কিন্তু সেটা এইচডি কোয়ালিটিতে চলে যাবে, ছবি বা ভিডিও কিন্তু ফাটবে না। এই অপশনটা আপনি অন করে রাখবেন। তারপরে যে অপশনটা সেটা হচ্ছে আপনার নোটিফিকেশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি কিন্তু হেনতে পেয়ে যাবেন কলস। সে কলে যদি আপনি ক্লিক করেন এখানে দেখেন কলার টান্স, সেটার উপর যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে যে কল দেবে সে কিন্তু আপনার বিভিন্ন গান, গজল অথবা কোরআন তেলাওয়াত আপনি কিন্তু এখানে সেট করে দিতে পারেন। আপনি এখান থেকে বাংলা, ইংলিশ, আরবি সব প্রকার কিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন। আপনার যেটা পছন্দ সেটার উপর আপনি ক্লিক করবেন, তাহলে সেটা কিন্তু আপনার রিংটোনে সেট হয়ে যাবে। অন্য কেউ আপনাকে ফোন দিলে সে কিন্তু সেই গান অথবা আরবি অথবা আপনার গজল কিন্তু সে শুনতে পারবে। এখানে যে ট্রেন্ডিং ভিডিওগুলো আছে সেগুলো শো করবে। তারপরে ইসলামী, আপনার যেটা পছন্দ সেটা কিন্তু আপনি ক্লিক করলে সেভ হয়ে যাবে। অবশ্যই ভিডিওটা যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।